দেখছেন এখানে সবগুলোই কিন্তু গ্রিন টিকমার্ক থাকা লাগবে। যদি এখানে গ্রিন টিকমার্ক না থাকে তাহলে সেই ভিডিও পাবলিশ করার পরও লোকের কাছে গ্রহণযোগ্য হবে না এবং সেই ভিডিও ফেসবুকের অ্যালগোরিদম অন্য লোকের কাছে সাজেস্ট করবে না। তার একটি কারণই হচ্ছে আপনার এই যে অপশানগুলো আছে, এই অপশানগুলোর ভিতরে ভুল রয়েছে, এগুলো কমপ্লিট করে তারপর আপনাকে ভিডিও প্রস্তুত করে ছাড়তে হবে। ফেসবুকের ভিডিওতে যত সময় পরিপূর্ণতা না আসবে তত সময় পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হবে না। এই ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে অনেকগুলো অপশান চালু করতে হবে এবং গ্রিন করতে হবে। ভিডিও ছাড়ার পরে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে। হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ভয়েস সঠিক আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে, ক্যাপশনটা আপনাকে ঠিক করতে হবে। আপনি যে ভিডিওটা উপস্থাপন করেছেন সেই ভিডিওতে সুন্দর আলো এবং ভালো আলো আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আরও দেখতে হবে আপনার যে ভিডিওটি আপনি উপস্থাপন করেছেন সেটা গাইডলাইনের বাইরে আছে কিনা। ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে ভালোবাসা পাবেন। মন দিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করুন, আপনার সফলতা আসবে। আপনি অধৈর্য হবেন না, ধৈর্য ধরুন, গাইডলাইন মেনে কাজ করুন, সফলতা অনিবার্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।